দেশে অথবা প্রবাসে যে যে অবস্থান থেকেই আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। বর্তমান সময়ে মাংসের রাজা খ্যাত মুরগি হলো অরিজিনাল টাইগার মুরগি। মাংস এবং ডিমের জন্য উভয়ই লাভজনক টাইগার মুরগি পালন। ফার্মিং সেক্টরে অতি চাহিদা সম্পন্ন মুরগি হলো টাইগার মুরগি। বর্তমান সময়ে টাইগার মুরগি লাভজনক ব্যবসা হওয়াতে বাণিজ্যিকভাবে অনেক বড় বড় খামার গড়ে উঠেছে। যে সকল নতুন উদ্যোক্তা এবং খামারি ভাই বোনেরা ভাবছেন অরিজিনাল টাইগার মুরগি পালন করবেন, কিন্তু কোথায় থেকে কিভাবে অরিজিনাল টাইগার মুরগি সংগ্রহ করবেন তা নিয়ে চিন্তিত, তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি। টাইগার মুরগির চেনার প্রধান উপায় হলো টাইগার মুরগির পা মোটা হয় এবং টাইগার মুরগির এক একটা মোরগ সাত থেকে আট কেজি ওজন হয়। টাইগার মুরগির একদিন বয়সী বাচ্চাগুলো ওজন প্রায় চল্লিশ গ্রাম অথবা চল্লিশ গ্রামের আশেপাশে, অনেক সময় চল্লিশ গ্রাম প্লাস ও হয়ে থাকে। একদিন বয়সী বাচ্চাগুলো দেখতে অনেকটা ব্রয়লার মুরগির বাচ্চার মতো হয়ে থাকে। অরিজিনাল টাইগার মুরগি মোটামুটি পাঁচটি কালারে হয়ে থাকে, এজন্য মাল্টি কালার টাইগার মুরগি বলা হয়। টাইগার মুরগি পালনে ঝুঁকি কম। বাংলাদেশের আবহাওয়াতে টাইগার মুরগি সহনশীল। গরম ও শীতে দুই আবহাওয়াতেই টাইগার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো থাকে। যে সকল ভাই বোনেরা একদিন বয়সী টাইগার মুরগির বাচ্চা নিয়ে পালন করতে ভয় পাচ্ছেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি ব্রুডিং ও ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। আমাদের কাছে একদিন বয়সী টাইগার মুরগির বাচ্চা থেকে শুরু করে ভ্যাকসিন কমপ্লিট বিভিন্ন বয়সী টাইগার মুরগি পাওয়া যায়, যেমন এক মাস, দেড় মাস, দুই মাস, আড়াই মাস, তিন মাস, চার মাস ও ডিম পাড়া রেডি টাইগার মুরগির প্যারেন্টস পাওয়া যায়। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া ইউএস এগ্রো ফার্ম। আমরা দীর্ঘদিন যাবৎ টাইগার মুরগি পালন করে আসছি এবং বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন যাবৎ অনলাইনে বিভিন্ন বয়সী টাইগার মুরগি বিক্রয় করে আসছি। যে সকল ভাই বোনেরা আমাদের কাছ থেকে অরিজিনাল টাইগার মুরগি সংগ্রহ করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা নিজস্ব পরিবহন ও বাসের মাধ্যমে সারা বাংলাদেশ টাইগার মুরগি ডেলিভারি দিয়ে থাকি। টাইগার মুরগি ছাড়াও আমাদের কাছে বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি পাওয়া যায়।
যেমন মিশরীয় ফাওমি মুরগি, কাদাকনাথ মুরগি, তিথির মুরগি, টার্কি মুরগি সহ রাজহাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা, পিকেন স্টার তেরো, বেজিং হাঁস সহ ইত্যাদি মুরগি, হাঁস মুরগি পাওয়া যায়। স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স আজ বাইশ দিন। এক মাস বয়সী বাচ্চা যারা সংগ্রহ করতে চান তারা আমাদের কাছে এই বাচ্চাগুলো বুকিং করতে পারেন। এক মাস বয়স পূর্ণ হলে আমরা এই বাচ্চাগুলো ডেলিভারি দেওয়া শুরু করব। ছোটোখাটো চাকরি অথবা ছোট ব্যবসার পাশাপাশি ও বেকারত্ব দূর করার জন্য যারা মুরগি পালন করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে পরামর্শ নিতে পারেন এবং বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি সংগ্রহ করতে পারেন। বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি সংগ্রহ করতে আমাদের ইউএস অ্যাগ্রো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমাদের কাছ থেকে মুরগি নিয়ে খামার করে আপনাদের আগেও কোনো কমপ্লেন ছিল না, আশা করি এখনও নাই। ধন্যবাদ।